2024 সালের কোপা আমেরিকার আসরের প্রস্তুতি ম্যাচ হিসাবে ব্রাজিল নিজেদের প্রথম আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছেন আজ মেক্সিকোর বিপক্ষে। আজ বাংলাদেশ সময় ভোর 7টায় শুরু হবে ব্রাজিল মেক্সিকোর লড়াই। প্রায় 1,02,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পূর্ণ মাঠে টেক্সাসের ডেইলি ফিল্ডে মুখোমুখি হবে ব্রাজিল এবং মেক্সিকো। ব্রাজিলের ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে সব টিকিটই বিক্রি হয়েছে, এমনটাই জানিয়েছেন আয়োজক কর্তৃপক্ষ। কোপা আমেরিকার আসরটি বাংলাদেশ ভক্ত সমর্থকরা লাইভ দেখতে পারবে টি স্পোর্টসের মাধ্যমে। তবে ব্রাজিলের আন্তর্জাতিক প্রীতি ম্যাচ টি স্পোর্টসে সম্প্রচার করা হচ্ছে না। এই অঞ্চলের ফুটবল ভক্তরা এই টিভি লাইভ থেকে সরাসরি দেখা বঞ্চিত হচ্ছে, কারণ উপমহাদেশের কোনো টিভি চ্যানেল ব্রাজিলের আন্তর্জাতিক প্রীতি ম্যাচ লাইভ সম্প্রসারণ করছে না। এদিকে সেলেসাওরা সর্বশেষ 5 ম্যাচের মধ্যে মাত্র জয় পেয়েছে একটিতে। কোপা আমেরিকার আগে মেক্সিকোর বিপক্ষে নিজেদের শেষ মুহূর্তের ঝালাইয়ের পাশাপাশি জয়ের ধারায় ফিরতে মরিয়া থাকবে ব্রাজিল। ব্রাজিলের সর্বশেষ জয়টা এসেছে ইংল্যান্ডের বিপক্ষে।